বিগত কয়েক বছরে টলিউডের তারকাদের একের পর এক বিয়ের পাশাপাশি বিয়ে ভাঙার গল্প রীতিমতো উঠে এসেছে। এই তালিকায় নাম রয়েছে অর্ণব ও ঈপ্সিতারও। 2022 সালের শুরুতেই বাগদান ও আইনি বিয়ে সারেন দুজনে। 2022-এর শেষে সামাজিক বিয়ে করার কথাও শোনা যায়, তবে সেটা হয়নি। উল্টে আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন তারা। রিসেন্ট দিদি নাম্বার ওয়ানে এসে রচনাকে ঈপ্সিতা বলেন, এমনিতে আমি এখন ভালো আছি। যখন বৌমা ছিলাম সব কাজ করে ফেলেছি। আমি এখন বাবা মার ঘাড়ে বসে নিশ্চিন্তে আছি, সারাদিন ঘুমোই, মায়ের সঙ্গে বসে সিরিয়াল করি। মাঝে অ্যাপেন্ডিক্সের অপারেশনের জন্য বিশ্রামে ছিলাম, এখন আবার ওয়ার্কআউটটাও শুরু করেছি। কেন বৌমা থেকে মেয়ে হয়ে উঠলেন রচনা জানতে চাইলে ঈপ্সিতা প্রথমবার বলেন, আমাদের দুজনের জীবনের দৃষ্টিভঙ্গি আলাদা ছিল, হয়তো দুজনের জীবনের চাহিদাও আলাদা ছিল। প্রথম প্রথম যেটা অপোজিট অ্যাট্রাক্টস মনে হয়, পরে গিয়ে সেটা হয় না। অ্যাডজাস্টমেন্টটা তো দুজনকেই করতে হয়, সবসময় কেউ বেশি কেউ কম তা করলে তো হবে না, তাই না? আমি কারো দোষ বা খারাপের মধ্যে দিয়ে যাচ্ছি না, কিন্তু আমার মনে হয় এই যে ফেজটার মধ্যে দিয়ে আমি গেলাম, আমার জন্য এটা দরকার ছিল। অনেক কিছু বুঝতে পারি আজকাল, অনেক কিছুর দাম দিতে শিখেছি। আমার মনে আছে মা এখানে এসেই বলেছিল, আসলে মা চায়নি আমি অত তাড়াতাড়ি বিয়েটা করে ফেলি। ওই এপিসোডেও হাজির ছিলেন ঈপ্সিতার মা। তিনি দর্শক আসনে থেকেই ভারী গলায় বলেন, আমি আমার কাছে পেয়ে গেছি, আমি খুব খুশি। তাতে সান্ত্বনা দিয়ে রচনা বলেন, মেয়ে কখনো দূরে চলে যায়নি মাসিমা, আগেও আপনার কাছে ছিল, এখনো আপনার কাছেই আছে। আপনার কাজ ওকে সবসময় বোঝানো, ওর পাশে থাকা। আলো ছায়া সিরিয়ালের সেটে অর্ণব ঈপ্সিতার প্রেমে শুরু হয়েছিল, আর জল থই থই ভালোবাসায় কাজ চলতে চলতে সেপারেশন হয় তাদের। তবে কাজের ওপরে কোনো প্রভাব ফেলতে দেয়নি। ওয়ার্ক কমিটমেন্ট তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক অসুবিধা হলেও, মানসিকভাবে অনেক কষ্ট হলেও কাজের জায়গায় কাউকে বুঝতে দেননি। এর আগে ঈপ্সিতা বলেছিলেন, অর্ণবের মনে হয়েছিল আমরা একসঙ্গে থাকতে পারবো না, আমাদের একসঙ্গে থাকা সম্ভব হবে না কোনোভাবেই। আমি কেবল ওর মনে হওয়াটাকে সম্মান করেছি।